জান্নাতে প্রবেশকারী বান্দার সাথে আল্লাহর কথোপকথন। মুমিন তার পাপের কারণে জাহান্নামের আগুনে দগ্ধ হবে, কিন্তু তার ঈমানের কারণে এক সময় সে জান্নাতে যাবে। জান্নাতে যাওয়ার পূর্বে আল্লাহ তাআলা ও বান্দার মধ্যে যে কথোপকথন হবে সে সম্পর্কে নিম্নোক্ত হাদিস। দুটি জাতি, কুরআন মাজিদে এ জাতির বিস্তারিত পরিচয় দেয়া হয়নি। হাদিস শরীফে বলা হয়েছে তাদের নাক চ্যাপ্টা, ছোট ছোট চোখ বিশিষ্ট। এশিয়ার উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এ জাতির লোকেরা প্রাচীনকাল থেকেই সভ্য দেশসমূহের উপর হামলা করে লুটতরাজ চালাত। মাঝে মাঝে এরা ইউরোপ ও এশিয়া উভয় দিকে সয়লাবের আকারে ধ্বংসের থাবা বিস্তার করত। মুসলিম ঐতিহাসিকগণ ও একথাই মনে করেন রাশিয়া ও উত্তর চীনে এদের অবস্থান বলে বর্ণনা পাওয়া যায়। সেখানে অনুরূপ চরিত্রের কিছু উপজাতি রয়েছে যারা তাতারি, মঙ্গল, হুন ও সেথিন নামে পরিচিত। মধ্যে দুটি গোত্র, যেমনটি হাদিসে এবং বিভিন্ন গ্রন্থে বর্ণিত হয়েছে। তাদের মধ্যে কিছু মানুষ অস্বাভাবিক বেটে, আবার কিছু অস্বাভাবিক লম্বা। কিছু অনির্ভরযোগ্য কথাও প্রসিদ্ধ যে তাদের মাঝে বৃহৎ কর্ণবিশিষ্ট মানুষও আছে। এক কান মাটিতে বিছিয়ে এবং অপর কান গায়ে জড়িয়ে বিশ্রাম করে। বিশৃঙ্খল জাতি হিসেবে প্রসিদ্ধ ছিল। অনিষ্টতা থেকে মানুষকে বাঁচাতে Dhul Qarnayn তাদের প্রবেশপথ বৃহৎ প্রাচীর নির্মাণ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলে গেছেন যে ঈসা নবী অবতরণের পর তারা সেই প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে। আল্লাহর আদেশে ঈসা আলাইহিসসালাম তান মুমিনদেরকে নিয়ে তুর পর্বতে আশ্রয় নেবেন। সে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল। চতলে লাগল। অবশেষে যখন সে দুই পর্বত প্রাচীরের মধ্যস্থলে পৌঁছল, তখন সেখানে এক জাতিকে পেল যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না। তারা বলল, হে Dhul Qarnayn, ইয়াজুজ ও মাজুজ দেশে অশান্তি সৃষ্টি করেছে। আপনি বললে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব, এই শর্তে যে আপনি আমাদের ও তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন। সে বলল, আমার পালনকর্তা আমাকে যে সামর্থ্য দিয়েছেন তাই যথেষ্ট, অতএব তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো। দাও।
অবশেষে যখন পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থান পূর্ণ হয়ে গেল, তখন সে বলল, তোমরা হাঁপড়ে দম দিতে থাক। অবশেষে যখন তা আগুনে পরিণত হল, তখন সে বলল, তোমরা গলিত তামা নিয়ে এসো, আমি তা এর উপর ঢেলে দেই। অতঃপর ইয়াজুজ ও মাজুজ তার উপরে আরোহণ করতে পারল না এবং তা ভেদ করতেও সক্ষম হল না। Surah Kahf আয়াত নিরানব্বই থেকে নিরানব্বই সাত। সন্নিকটে দুটি পাহাড়ের মধ্যবর্তী স্থানে পৌঁছেছিলেন। এখানে দুটি পাহাড় বলতে ইয়াজুজ মাজুজের উৎপত্তিস্থল উদ্দেশ্য, যেখান দিয়ে এসে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করত, ফসলাদি বিনষ্ট করত। তুর্কিরা Dhul Qarnayn সমীপে নির্ধারিত ট্যাক্সের বিনিময়ে একটি প্রাচীর নির্মাণের আবেদন জানাল। কিন্তু বাদশাহ Dhul Qarnayn পার্থিব তুচ্ছ বিনিময়ের পরিবর্তে আল্লাহর প্রতিদানকে প্রাধান্য দিলেন। বললেন, ঠিক আছে, তোমরা আমাকে সহায়তা করো। অতঃপর বাদশাহ ও সাধারণের যৌথ পরিশ্রমে একটি সুদৃঢ় লৌহ প্রাচীর নির্মিত হল। Yajuj Majuj আর প্রাচীর ভেঙে আসতে পারেনি। ওয়েস আওয়াত পৌঁছেছে। পূর্বেই বলা হয়েছে যে তারা হচ্ছে আদম সন্তানেরই এক সম্প্রদায়। হাফেই ইবনে হাজার রহুয়াহুয়ের মতে তারা নূহ আলাইহসালাতুয়ালের পুত্র ইয়াফিসের পরবর্তী বংশধর। সাথীগণ বাহন নিয়ে এদিক সেদিক ছড়িয়ে পড়ল। নবীজি উচ্চকণ্ঠে পাঠ করলেন, হে লোক সকল, তোমাদের পালনকর্তাকে ভয় করো, নিশ্চয় কেয়ামতের প্রকম্পন একটি ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা প্রত্যক্ষ করবে, সেদিন প্রত্যেক স্তন্যধাত্রী তার দুধের শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভবতী তার গর্ভপাত করবে এবং মানুষকে তুমি দেখবে মাতাল, অথচ তারা মাতাল নয় বস্তুত। আল্লাহর আযাব বড় কঠিন। নবীজির উচ্চ বাচ্য শুনে সাহাবিগণ একত্রিত হতে লাগলেন। সবাই জড়ো হলে বলতে লাগলেন, তোমরা কি জান আজ কোন দিবস? আজ হচ্ছে সেই দিবস যে দিবসে আদমকে লক্ষ্য করে আল্লাহ বললেন, জাহান্নামবাসী বের কর। আদম বলবে জাহান্নামবাসীকে, হে আল্লাহ, নবীজির কথা শুনে সাহাবীদের চেহারায় ভীতির ছাপ ফুটে উঠল। তা দেখে নবীজি বলতে লাগলেন, আমল করে যাও, সুসংবাদ গ্রহণ কর। সেদিন তোমাদের সাথে ধ্বংসশীল আদম সন্তান, ইয়াজুজ মাজুজ এবং ইবলিস সন্তানেরাও থাকবে, যারা সব সময় বাড়তে থাকে, অর্থাৎ ওদের থেকে নয়শো নিরানব্বই জন জাহান্নামে আর তোমাদের থেকে একজন জান্নাতে। সবাই তখন আনন্দ ও স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। আরও বললেন, আমল করে যাও, সুসংবাদ গ্রহণ কর। ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ নিহিত, মানুষের মাঝে তোমরা সেদিন উকের গায়ে ক্ষুদ্র চিহ্ন বা জন্তুর বাহুতে সংখ্যা চিহ্ন সদৃশ হবে। ধ্বংসপ্রাপ্ত জাতি এবং ইবলিস বংশধরদের উপস্থিতিতে তোমাদেরকে মুষ্টিমেয় মনে হবে। ঠিক উটের গলায় ক্ষুদ্র চিহ্ন আঁকলে যেমন ক্ষুদ্র দেখা যায়, হাসরের ময়দানেও তোমাদের তেমন দেখাবে।
আল্লাহ বলেন, ইয়াজুজ মাজুজ আদম সন্তানেরই একটি সম্প্রদায়। তাদেরকে ছেড়ে দেয়া হলে জনজীবন বিপর্যস্ত করে তুলবে। তাদের একজন মারা যাওয়ার আগে এক হাজার বা এর চেয়ে বেশি সন্তান জন্ম দিয়ে যায়। তাদের পেছনে তিনটি জাতি আছে, তাউল, তারিশ এবং মাস্ক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া বিচ্ছু দংশনের ফলে মাথায় ব্যান্ডেজ বাঁধাবস্থায় ছিলেন। বললেন, তোমরা তো মনে করো যে তোমাদের কোনো শত্রু নেই। অবশ্যই নয়, বরং শত্রু আছে এবং শত্রুদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করতে থাকবে। অবশেষে ইয়াজুজ মাজুজের উদ্ভব হবে। প্রশস্ত চেহারা, ক্ষুদ্র চোখ, কৃষ্ণ চুলে আবছা রক্তিম। প্রত্যেক উচ্চ ভূমি থেকে তারা দ্রুত ছুটে আসবে। মনে হবে তাদের চেহারা সুপরিসর বর্ম। মুসনাদে আহমদ, তাবারানি। অতঃপর প্রতিদিন তারা প্রাচীর ছেদন কার্যে লিপ্ত হয়। ছিদ্র করতে করতে যখন পুরোটা উন্মোচনের উপক্রম হয়, তখনই তাদের একজন বলে, আজ তো অনেক করলাম, চল বাকিটা আগামীকাল করব। পরদিন আল্লাহ পাক সেই প্রাচীরকে পূর্বের থেকেও শক্ত ও মজবুত রূপে পূর্ণ করে দেন। পূর্ণ খোদাই করে তারা প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে, মানুষের ঘরবাড়ি বিনষ্ট করবে, সমুদ্রের পানি পান করে নিঃশেষ করে ফেলবে। ভয়ে আতঙ্কে মানুষ দূরে দূরান্তে পলায়ন করবে। অতঃপর আকাশের দিকে তারা তীর ছুড়বে, তীর রক্তাক্ত হয়ে ফিরে আসবে।
এই গল্প এখানেই শেষ নয়, এর পরেও রয়েছে অনেক কিছু জানার মতো। আপনি যদি পরের অংশ দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে লিখুন নেক্সট পার্ট। মনে রাখবেন, আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের জন্য শক্তি আর অনুপ্রেরণা। যত বেশি কমেন্ট আসবে ইনশাআল্লাহ আমরা তত দ্রুত নিয়ে আস। আমাদের পরিবারকে আল্লাহর পথে এগিয়ে নিতে চাই। আপনার একটি সাবস্ক্রাইব হবে আমাদের জন্য দোয়ার সমান।